আসসালামু আলাইকুম, welcome back to Rumpa's Kitchen. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো সরিষা দিয়ে রুই মাছ, যেটার নাম আমি রেখেছি সরিষা রুই। আসলে এই রেসিপিটি আপনারা যে কোনো বড় মাছ দিয়ে রান্না করতে পারেন, খেতে খুব ভালো লাগবে। আর এই রান্নাটা বিশেষ করে সাদা ভাতের সাথে খুবই মজা লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি রান্না করি সরিষা রুই। সরিষা রুই রান্না করার জন্য আমি প্রথমে সরিষাটাকে পেস্ট করে নিব। এখানে আমি 2 টেবিল স্পুন সরিষা নিয়েছি, 1 টেবিল স্পুন নিয়েছি ব্ল্যাক সরিষা, মানে কালো সরিষা যেটা, আর এরকম ইয়েলো কালার বা সাদা সরিষাও বলে, এটা নিয়েছি 1 টেবিল স্পুন। এই সরিষাগুলো আমি 1 আওয়ারের মতো ভিজিয়ে রেখেছি পানি দিয়ে এবং ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটা জিনিস আমি আজকে বলবো আপনাদের, অনেকেই সরিষা বাটে বা ব্লেন্ড করে নেয়, তখন কিন্তু সরিষাটা তিতা হয়ে যায়। এই সরিষা ব্লেন্ড করার সময় বা বাটার সময় যদি সরিষার সাথে এরকম 2-3টা কাঁচামরিচ, একটু পেঁয়াজ আর একটু রসুন আর সাথে একটু লবণ আমরা একসাথে দিয়ে ব্লেন্ড করি বা বেটে নেই, তাহলে কিন্তু সরিষাটা তিতা লাগবে না। আরেকটা টিপস আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে মাছের গন্ধ দূর করবেন। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি 6 পিসের মতো। রুই মাছটা বাজার থেকে কেটে আনা, এর জন্য একটু পাতলা করে কেটে ফেলেছে ওরা। আপনারা একটু মোটা করে কেটে নেবেন, তাহলে রান্না করতে গেলে ভালো হবে, ভাঙার সম্ভাবনা থাকবে না। আর এই রুই মাছটার বা যে কোনো মাছের গন্ধ কিভাবে সরাবেন, এখানে আমি অ্যাড করে দিব কিছু লবণ, তারপরে দিয়ে দিব এরকম একটা টুকরা লেবুর এরকম জুস করে এরকম উপর দিয়ে দিয়ে দিব। আপনাদের কাছে যদি লেবুর রসটা বা না থাকে তাহলে এখানে ভিনেগার ইউজ করতে পারেন। 1 টেবিল স্পুনের মতো ভিনেগার দিয়ে এভাবে ভালো করে ফিশগুলো মাখিয়ে 10 মিনিটস এভাবে রেখে দিবেন। তারপরে ভালো করে ওয়াশ করে নিলেই মাছের গন্ধটা একদম চলে যাবে। এখন আমি এরকম একটা ব্লেন্ডারে সরিষাটা ব্লেন্ড করে নিব। একটু পানি ইউজ করব।
দেখুন সরিষাটা পেস্ট করা হয়ে গেছে। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। এখন আমি ফিশটা ভালো করে ওয়াশ করে রান্নার কাজে চলে যাব। চলে আসলাম রান্নার কাজে। আজকের যে মাছটা, এটা একটু চিকন চিকন করে কাটা, এর জন্য আমি এই মাছটাকে একটু হালকা ফ্রাই করে নিব। এর জন্য মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ আর দিয়ে দিব একটু লবণ। এরপর মাছটাকে ভালো করে মাখিয়ে নিব। আর ওদিকে আমি চুলার উপরে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি মাছটা ফ্রাই করার জন্য। মাছটা আমি একদম কড়া করে ফ্রাই করব না, জাস্ট হালকা একটু ফ্রাই করব। আর আপনারা চাইলে এরকম মাখিয়ে রেখে কাঁচা মাছটাও ইউজ করতে পারেন রান্নার জন্য। ফ্রাই প্যানে অয়েল দিয়ে দিয়েছি। অয়েলটা গরম হলেই আমি মাছটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ফিশগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। ফিশের একটা সাইড হয়ে গেছে, আমি এটাকে একটু উল্টিয়ে দিব। সবগুলো ফিশ আমি উল্টিয়ে নিয়েছি। এখন ফিশের ওই সাইডটা হলেই আমি ফিশগুলো তুলে নিব। দেখুন ফিশের অন্য সাইডটাও এরকম হয়ে গেছে। এখন আমি ফিশগুলো তুলে নিচ্ছি। এখন এই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিব। পেঁয়াজ দেওয়ার সাথে সাথে তেলটা অনেক ছিটতে ছিল, তাই আমি একটু ঢেকে দিয়েছি। এখন আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব 1 টিস্পুনের মতো লবণ। তারপরে একটু নেড়ে চেড়ে নিব। আর চুলার আঁচটা আমি একটু কমিয়ে দিয়েছি, মানে মিডিয়াম আঁচে আছে এখন। এখন আমি এটাকে 1 মিনিটের জন্য একটু ঢেকে দিব। পেঁয়াজটা যখন একটু নরম হবে তখন আমি মশলাগুলো অ্যাড করে দিব। 2 মিনিটস এভাবে ঢেকে রেখে জাল দেওয়ার কারণে পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এখন আমি মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে আমি অ্যাড করে দিব 1 টিস্পুন হলুদের গুঁড়া, 1 টিস্পুন মরিচের গুঁড়ো। একটু কম করেই দিই, কারণ কাঁচামরিচটা আগেই আমি ব্লেন্ড করে ফেলেছিলাম সরিষার সাথে। আর সরিষা কিন্তু একরকম একটু ঝাল থাকে। 1 টিস্পুন জিরার গুঁড়া, এটা ভাজা জিরার গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা জিরার গুঁড়োটা ইউজ করতে পারেন। এখন আমি তো শুকনো মশলাগুলো আমি দিয়েছি, তার জন্য একটু পানি দিয়ে আমি এই মশলাটাকে আবার 1 মিনিটের জন্য একটু ভুনা করে নিব। দেখুন মশলাটা ভুনা হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন ওখানে আমি বড় সাইজের একটা টমেটো এরকম কয়েকটা টুকরো করে রেখেছিলাম, এই টমেটোটা দিয়ে দিব। আবার একটু নেড়ে চেড়ে নিব।
টমেটোটা দেওয়ার পরে 1 মিনিট আমি এরকম একটু ভুনা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সরিষার যে পেস্টটা আমি করে রেখেছিলাম। এখানে আমি কিন্তু সরিষার পরিমাণটা একটু বেশি দিয়েছি, 1 table spoon, 1 table spoon, 2 table spoon করে আমি দিয়ে পেস্ট করে নিয়েছি। আপনারা যদি সরিষার পেস্টটা কম খেতে চান কম দিবেন। আমার কাছে সরিষার ঝাঁজটা ভালো লাগে, এর জন্য আমি একটু বেশি ইউজ করছি। এখন এটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে নিব। সরিষাটা দেওয়ার পরে কিন্তু আমরা এটাকে বেশিক্ষণ রান্না করব না, হাইস্ট 5 থেকে 6 মিনিট রান্না করব, তা না হলে কিন্তু সরিষাটা তিতা হবে। আর সরিষার যে কোনো জিনিস বেশি কুক করবেন না, একদম সব মশলা কুক করার পরে সরিষা দিবেন। এখন এটাকে আমি ঢেকে দিব, 2-3 মিনিট জাল করব, তারপরে ফিশটা ঢেকে দেওয়ার আগে আরও 1-2 টেবিল স্পুনের মতো অয়েল দিয়ে দিলাম, কারণ আমার মনে হচ্ছে যে অয়েলটা একটু কম হয়েছে। একটু নেড়ে তারপরে ঢেকে দিব। 2 মিনিট জাল করে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটু পানি অ্যাড করে দিব, সামান্য হাফ কাপের মতো। একটু নেড়ে চেড়ে নিব, তারপরে লবণটা টেস্ট করে নিব। লবণটা ঠিক আছে। এখন আমি ফিশগুলো এর মধ্যে দিয়ে দিব এবং সুন্দর করে এভাবে এভাবে পাতিয়ে দিব যাতে মাছটা ভেঙে না যায়। উপর দিয়ে এভাবে একটু ঝোলটা দিয়ে দিব। এরপর এটাকে আবার ঢেকে দিব 2 মিনিটসের জন্য। ফিরে এলাম 2 মিনিটস পরে, মোট 4 মিনিটস আমি এটাকে রান্না করলাম। এখন একটু এরকম করে নেড়ে নিব, তারপরে দিয়ে দিব এরকম 3টা কাঁচামরিচ শুধু ফ্লেভারের জন্য, আর উপরে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিব। মাছটা কিন্তু আমরা 4 মিনিট রান্না করলাম। এখন আমি এটা দেওয়ার পরে আবার 2 মিনিটসের জন্য এভাবে ঢেকে দিব, মানে পুরো 6 মিনিট আমরা রান্না করব। ফিরে এলাম আবার 2 মিনিটস পরে, আমার রান্নাটা শেষ। পুরো 6 মিনিটে আমি সরিষা রুই রান্না করে ফেললাম। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি আর ঢেকে এভাবে রেখে দিচ্ছি 1 মিনিটের মতো। দেখুন রেডি হয়ে গেল ইয়ামি সরিষা রুই।
এই রান্নাটা আপনারা যে কোনো বড় মাছ দিয়ে করতে পারেন, যেমন কাতল মাছ, এই টাইপের যে কোনো বড় মাছ দিয়ে রান্নাটা করলে খুবই মজা লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন রেসিপিটি, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকা বেল আইকনটাকেও টাচ করে রাখবেন, তাহলে আমার নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে পর্যন্তই, সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।